আমরা সবাই দীর্ঘজীবী হতে চাই, কিন্তু আমাদের সবার মনে বার্ধক্য নিয়ে একটা ভয় কাজ করে। আমরা ভাবি বয়স হওয়া মানেই হাঁটুর ব্যথা, সুগার বা প্রেসারের ওষুধের বাক্স আর হসপিটালের চক্কর। আমরা ভাবি সুস্থভাবে ১০০ বছর বাঁচতে গেলে বোধহয় জিনে বিশেষ কোনো লাক থাকা দরকার, অথবা প্রচুর টাকা খরচ করে সব অর্গানিক খাবার খাওয়া দরকার। কিন্তু রিসেন্টলি হেক্টর গার্সিয়া আর ফ্রান্সিস মিরালসের লেখা বিখ্যাত বই ইকিগাই পড়ছিলাম। এই বইটাতে জাপানের ওকিনাওয়া মানুষদের জীবনযাত্রা নিয়ে গবেষণা করা হয়েছে, যাদের বলা হয় অমরদের দ্বীপ বা আইল্যান্ড অফ ইমমর্টালস। এই বইটা আমি যখন পড়ছিলাম, আমি কোনো ফিলোসফি বা দর্শনের খোঁজ করছিলাম না, আমি খুঁজছিলাম বায়োলজি। আমি খুঁজছিলাম সেই সায়েন্সটা যেটা কোনো হসপিটাল বা দামি ওষুধ ছাড়াই ১০০ বছর বয়সেও এত অ্যাক্টিভ রেখেছে। পৃথিবীতে এমন ৫টি জায়গা আছে যাকে বলা হয় ব্লু জোনস। জাপানের ওকিনাওয়া থেকে ইতালির সার্ডিনিয়া, এইসব জায়গার লোকেরা ১০০ বছর বয়সেও লাঠি ছাড়া হাঁটেন, নিজের বাগান নিজে তৈরি করেন এবং নাতি নাতনিদের সাথে ফুটবলও খেলেন। আজকের এই ভিডিওতে আমি এই ইকিগাই বই এবং বিশ্ববিখ্যাত ব্লু জোনস গবেষণার একটা সামারি বের করে আপনাদের সামনে রাখ। আমরা জানবো এমন কিছু জাপানি সিক্রেটস যেমন Hara Hachi Bu বা মোয়াই, যা মডার্ন সায়েন্সকেও হার মানায়, এবং বিশ্বাস করুন এগুলো শুরু করতে এক টাকাও খরচ হয় না। Hello friends, welcome to Bong Trivia. আমি সুমন, আপনার হেলদি থাকার জার্নির ফার্মাসিস্ট ফ্রেন্ড। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের বাঙালির খুব কমন একটা ভুল ধারণা ভাঙা দরকার। আমরা প্রায়ই বলি আমাদের পূর্বপুরুষরা তাড়াতাড়ি মারা গেছেন, মানে আমাদের জিনে সমস্যা আছে, বা আমার বাবার সুগার আছে তাই আমার সুগার হবেই, এটা আমার কপাল। আমরা আমাদের শারীরিক সব সমস্যার দোষকেই চাপিয়ে দিই আমাদের জিনের ওপরে, কিন্তু সায়েন্স এটাকে প্রমাণ করে দিয়েছে যে এটা একটা অজুহাত ছাড়া আর কিছু নয়। ড্যানিশ টুইন স্টাডি নামের একটি বিখ্যাত গবেষণায় যমজ ভাই বোনদের ওপর একটা স্টাডি করে দেখা গেছে যে আমরা কতদিন বাঁচবো বা কতটা সুস্থ থাকবো তার মাত্র 20% নির্ভর করে আমাদের জিনের ওপর, আর বাকি 80% নির্ভর করে আমাদের লাইফস্টাইল বা প্রতিদিনের অভ্যাসের ওপরে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় এপিজেনেটিক্স। বিষয়টা একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনার জিনে ডায়াবেটিসের ঝুঁকি আছে, মানে আপনার পরিবারে কারো ডায়াবেটিস আছে। এটা হলো একটা বন্দুকের গুলির মতো, কিন্তু বন্দুকটা লোড থাকলেই যে গুলি চলবে এমন কোনো কথা নেই। ট্রিগারটা থাকে আপনার হাতে, অর্থাৎ আপনার লাইফস্টাইলের হাতে। আপনি যদি ঠিকঠাক খাবার খান, মুভমেন্ট করেন এবং স্ট্রেস কন্ট্রোল করেন, আপনি ওই ট্রিগার না টিপেই সারা জীবন সুস্থ থাকতে পারেন। তাই বংশে আছে বলেই হাল ছেড়ে দেবেন না। ইকিগাই বই এবং ব্লু জোন গবেষণা এই ট্রিগার কন্ট্রোল করার পদ্ধতিটিকে তিনটে প্রধান পয়েন্টে ভাগ করেছে। নাম্বার 1 পয়েন্ট, ব্যায়াম নয়, স্বাভাবিক চলাচল। প্রথম পয়েন্টটা হলো মুভমেন্ট। কিন্তু আমাদের এখানে বোঝার বিশাল ভুল আছে। আমরা ফিটনেস বলতে বুঝি রোজ সকালে জিমে গিয়ে 1 ঘন্টা ভারী ওজন তোলা বা ট্রেডমিলে দৌড়ানো। আমরা ভাবি আমি তো 1 ঘন্টা জিম করেছি, তাই বাকি দিনটা সোফায় শুয়ে কাটালেও কোনো অসুবিধা নেই। কিন্তু ব্লু জোনের সেঞ্চুরিয়ানরা, মানে যাদের বয়স 100 বছরেরও বেশি, তারা আমাদের এই ধারণা ভুল প্রমাণ করেছে। ওকিনাওয়া বা সার্ডিনিয়ার মানুষেরা কোনোদিন জিমে যাননি, তারা জানেও না ক্রসফিট জিনিসটা আসলে কি। তাহলে তারা 100 বছর বয়সেও সোজা হয়ে হাঁটেন কিভাবে? এর উত্তর হলো তারা ব্যায়াম করেন না, তারা চলাচল করেন।
বিজ্ঞান একে বলে নিট, NEAT, মানে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস। সহজ ভাষায় বললে, জিম বাদে আমাদের সারাদিনে যে ছোট ছোট কাজগুলো আমরা করি, যেমন ঘর মোছা, বাগান করা, হেঁটে বাজারে যাওয়া বা মাটিতে বসে কাজ করা, এগুলোই হলো নিট। এর পেছনের বায়োলজিটা বোঝাচ্ছি, এটা খুব ইন্টারেস্টিং। আমাদের শরীরে লিপোপ্রোটিন লাইপেজ নামে একটা এনজাইম থাকে, যা রক্ত থেকে ফ্যাট বা চর্বিকে ভেঙে শক্তিতে পরিণত করে। গবেষণায় দেখা গেছে, আমরা যখনই টানা 1 ঘন্টার বেশি এক জায়গায় বসে থাকি, আমাদের শরীরে এই LPL enzyme কাজ করা প্রায় বন্ধ করে দেয়, আপনার মেটাবলিক রেটকে 90% কমিয়ে দেয়। একে বলা হয় সিডেন্টারি ফিজিওলজি। বিপদটা এখানেই, আপনি সকালে 1 ঘন্টা জিম করলেন ঠিকই, কিন্তু বাকি 23 ঘন্টা যদি বসে থাকেন, তাহলে আপনার ওই জিমের সুফলটা কিন্তু আপনি আর পাচ্ছেন না। জাপানিরা কিন্তু এটা হতে দেন না। ওকিনাওয়ায় মানুষ মাটিতে বসে খাবার খান। এর মানে দিনে অন্তত 10 থেকে 12 বার তাদের মাটি থেকে উঠতে হয় এবং বসতে হয়। এটা একটা ন্যাচারাল স্কোয়াট, যা তাদের পায়ের পেশি ও ব্যালেন্সকে শক্তিশালী রাখে। জাপানে আরও একটা কালচার আছে, রেডিও টাইসো। প্রতিদিন সকালে রেডিওতে একটা নির্দিষ্ট মিউজিক বাজে এবং স্কুলের বাচ্চা থেকে শুরু করে অফিসের বস সবাই মিলে 3 মিনিটের জন্য হালকা স্ট্রেচিং করেন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, শরীরকে মেশিনের মতো সপ্তাহে 3 দিন জিমে নিয়ে যাওয়া নয়, বরং নদীর মতো সারাদিন সচল রাখাটাই আসল চাবিকাঠি। দ্বিতীয় এবং সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট হলো ডায়েট। এখানে জাপানিদের একটা মন্ত্র আছে যা মডার্ন সায়েন্সের চোখ খুলে দিয়েছে। মন্ত্রটার নাম Hara Hachi Bu. চাইনিজ ফিলোসফার কনফুসিয়াসের শিক্ষা থেকে আসা এই মন্ত্রটির অর্থ হলো পেট 80% ভরলেই খাওয়া বন্ধ করা। আমরা বাঙালিরা সাধারণত ততক্ষণ খাই যতক্ষণ না আমাদের মনে হয় পেটটা ফেটে যাবে বা আমাদের ব্রেন সিগন্যাল দেয় I am full. কিন্তু সমস্যা হলো পেট থেকে ব্রেনে এই সিগন্যাল পৌঁছাতে প্রায় 20 মিনিট সময় লাগে। অর্থাৎ যখন আপনার মনে হচ্ছে আপনার পেট ভর্তি, আসলে আপনি তার 20 মিনিট আগেই ওভার ইটিং করে ফেলেছেন। কিন্তু কেন আমরা কম খাবো? শুধু ওজন কমানোর জন্য? না, একদমই না। এর পেছনে বিশাল একটা অ্যান্টি এজিং সায়েন্স আছে। যখন আমরা পেটে একটু জায়গা রাখি বা ক্যালোরি ইনটেক কম করি, তখন আমাদের লিভার একটা বিশেষ সিগন্যাল পাঠায়। এর ফলে শরীরে IGF-1 মানে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর নামক একটা হরমোন লেভেল কমে যায়। এই IGF-1 হরমোনটি বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ এটি গ্রোথ বা বৃদ্ধিতে সাহায্য করে। কিন্তু বয়স বাড়লে এই হরমোনটি বেশি থাকলে তা আমাদের কোষগুলোকে দ্রুত বুড়ো করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাছাড়া কম খেলে অটোফ্যাজি প্রক্রিয়া চালু থাকে। অটো মানে নিজে আর ফ্যাজি মানে খাওয়া। অর্থাৎ শরীর তখন নিজের ভেতরের মৃত বা দুর্বল ড্যামেজ কোষগুলোকে নিজেই খেয়ে ফেলে পরিষ্কার করে ফেলে এবং নতুন কোষ তৈরি করে। এটা শরীরের নিজস্ব রিসাইক্লিং প্রসেস। জাপানিরা অজান্তেই এই প্রসেসটা অ্যাক্টিভ রাখেন। এছাড়া ওকিনাওয়ার মানুষেরা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খান। তাদের ডায়েটের মেন কোর্স কিন্তু ভাত নয়, তাদের মেন কোর্স হলো মিষ্টি আলু বা পার্পল সুইট পটেটো। ভাতের মতো এটি সুগার স্পাইক করে না, বরং দীর্ঘক্ষণ শক্তি যোগায়। তারা টোফু বা প্রাচীন গ্রিন টি খান, যা শরীরের ইনফ্লেমেশন বা প্রদাহ কম রাখতে সাহায্য করে। আমরা শরীর নিয়ে তো অনেক কথা বললাম, খাবার, ব্যায়াম, হরমোন, কিন্তু মন? আপনি কি জানেন একাকিত্ব বা লোনলিনেস আপনার শরীরের জন্য দিনে 15টা সিগারেট খাওয়ার সমান ক্ষতিকারক?
ইকিগাই বইয়ের মূল মন্ত্রই হলো কানেকশন। এখানে দুটি জাপানি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি হলো মোয়াই, এর অর্থ হলো একটি ছোট বন্ধু গোষ্ঠী। ওকিনাওয়ার বাচ্চারা ছোটবেলার থেকেই 5-6 জনের একটা গ্রুপ তৈরি করে থাকে, যারা সারা জীবন একসাথে থাকে। এটা শুধু আড্ডা দেওয়ার গ্রুপ নয়, এটা একটা ফাইন্যান্সিয়াল এবং ইমোশনাল সাপোর্ট সিস্টেম। গ্রুপে কারোর টাকার দরকার হলে বাকিরা সাহায্য করে, কেউ অসুস্থ হলে বাকিরা তার খেয়াল রাখে। মেডিকেলের ভাষায় যখন আপনি জানেন যে আপনার পাশে কেউ আছে, তখন আপনার ব্রেন রিল্যাক্স থাকে। এতে কর্টিসল বা স্ট্রেস হরমোন অনেকটাই কমে যায় এবং অক্সিটোসিন বা লাভ হরমোন বাড়ে। এই অক্সিটোসিন আপনার হার্টকে সুস্থ রাখে এবং ইমিউনিটি বুস্ট করে। দ্বিতীয় শব্দটি হলো ইকিগাই। এর আক্ষরিক অর্থ সকালে ঘুম থেকে ওঠার কারণ। আমেরিকা বা আমাদের দেশে আমরা সারা জীবন কাজ করি রিটায়ারমেন্টের আশায়। আমরা ভাবি 60 বছর বয়স হলে আমরা সব কাজ বন্ধ করে শুধু রেস্ট নেব। কিন্তু জাপানি ভাষায় রিটায়ারমেন্ট শব্দটার কোনো অস্তিত্বই নেই। তারা বিশ্বাস করেন কাজ থামিয়ে দেওয়া মানেই হলো জীবন থামিয়ে দেওয়া। ইকিগাই মানে শুধু টাকা রোজগার করা নয়, এটা একটা ওয়েন ডায়াগ্রামের মতো, যেখানে আপনার প্যাশন এবং আপনার দক্ষতা এবং সমাজের প্রয়োজন, এই তিনটে জিনিস একসাথে মেলে। ওকিনাওয়ায় 102 বছরের একজন জেলের ইকিগাই হলো তার পরিবারের জন্য মাছ ধরা। 98 বছরের এক বৃদ্ধার ইকিগাই হলো তার নাতনির মেয়েকে অঙ্ক শেখানো। নিউরোসায়েন্স বলছে যখন আপনার জীবনের একটা নির্দিষ্ট পারপাস বা উদ্দেশ্য থাকে, তখন আপনার মস্তিষ্কের নিউরনগুলো সচল থাকে। এটি অ্যালজাইমার বা স্মৃতিভ্রষ্টের মতো রোগকে দূরে রাখে। মানুষ কখনো কাজের চাপে মারা যায় না, মানুষ মারা যায় যখন তার মনে হয় পৃথিবীতে আমার আর কোনো প্রয়োজন নেই। এতক্ষণ আমরা বিজ্ঞান শুনলাম, ওকিনাওয়ার গল্প শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হলো কাল সকালে ঘুম থেকে উঠে আপনি কি করবেন? কাল থেকে কি আমরা সবাই ওকিনাওয়া বা ইতালিতে শিফট হয়ে যাব? সেটা তো সম্ভব নয়। কিন্তু আপনি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে আপনার নিজের বাড়িতে বসেই এই ব্লু জোন লাইফস্টাইল তৈরি করতে পারেন। ইনফরমেশন জানা এক জিনিস আর সেটাকে অভ্যাসে পরিণত করা আরেকটা জিনিস। তাই এই সায়েন্সটাকে ভেঙে চারটা বিস্তারিত অ্যাকশনেবল পয়েন্টে ভাগ করেছি। খাতা কলম নিয়ে নোট করে নিন, কারণ এই চেঞ্জেসগুলোই আপনার আয়ু নির্ধারণ করবে। নাম্বার 1, খাবারের প্লেটে সবজি এবং Hara Hachi Bu. প্রথম পরিবর্তনটা আনতে হবে আপনার প্লেটে। ব্লু জোন ডায়েট মানেই যে আপনাকে পুরোপুরি নিরামিষাশী বা ভেজিটেরিয়ান হয়ে যেতে হবে এমনটা কিন্তু নয়, কিন্তু মাংস খাওয়ার ধরনটা বদলাতে হবে। আমরা সাধারণত মাংসকে মেন ডিশ হিসেবে খাই। আজ থেকে মাংসকে সাইড ডিশ বা সেলিব্রেটরি ফুড হিসেবে দেখুন। সপ্তাহে 7 দিনের মধ্যে অন্তত 3 থেকে 4 দিন মাছ মাংসের বদলে উদ্ভিজ্জ প্রোটিনের ওপর জোর দিন। বাঙালি হিসেবে আমাদের কাছে অপশানের অভাব নেই। রাজমা, ছোলার ডাল, মুগ ডাল, সোয়াবিন, এগুলো হলো গরিবের সুপার ফুড। এতে যে ফাইবার থাকে তা আপনার হার্টকে 80 বছর বয়স পর্যন্ত সতেজ রাখবে। আর এর সাথে সাথেই প্র্যাকটিস করুন Hara Hachi Bu. এটা শুনতে সহজ কিন্তু করা কঠিন। এর জন্য ছোট্ট একটা সাইকোলজিক্যাল ট্রিক শিখিয়ে দিচ্ছি। কাল থেকে খাওয়ার জন্য ছোট প্লেট ব্যবহার করুন। বড় থালায় ভাত নিলে আমরা অজান্তেই বেশি খেয়ে ফেলি। প্লেটটা যদি ছোট হয়, কম খাবারেই ভরা প্লেটের অনুভূতি হয়। এবং খাওয়া শেষ হওয়ার পর নিজেকে প্রশ্ন করুন, আমার পেট কি 80% ভরেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ওখানেই থামুন। শেষে ওই দুগ্রাস ভাত জোর করে খাবেন না। ওইটুকু স্যাক্রিফাইসই আপনাকে হয়তো 10 বছর বেশি আয়ু দেবে।
দ্বিতীয়ত, জিমে যাওয়ার অবসেশনটা কমান। শুনতে অদ্ভুত লাগছে, একজন ফার্মাসিস্ট হিসেবে আমি বলছি, 1 ঘন্টা জিমে গিয়ে বাকি 23 ঘন্টা শুয়ে শুয়ে বসে থাকার চেয়ে সারাদিন অ্যাক্টিভ থাকাটা অনেক বেশি উপকারী। আমাদের শরীরটা ডিজাইন করা হয়েছে নড়াচড়া করার জন্য, চেয়ারে বসে থাকার জন্য নয়। আপনার লাইফস্টাইলে মুভমেন্ট স্ন্যাক্স যোগ করুন, মানে প্রতি ঘন্টায় শরীরকে একটু মুভমেন্ট দেওয়া। আপনি যদি অফিসে বসে থাকেন, প্রতি 45 মিনিট অন্তর একবার উঠুন। ওয়াটার কুলার থেকে নিজের জল নিজে গিয়ে আনুন। ফোনে কথা বলার সময় চেয়ারে বসে না থেকে হাঁটতে হাঁটতে কথা বলুন। আর যদি বাড়িতে থাকেন তবে মেশিনের ওপর নির্ভরতা কমান। ঘর মোছা বা কাপড় কাচার মতো কাজগুলো কিন্তু ওকিনাওয়ার মানুষের কাছে ন্যাচারাল এক্সারসাইজ। এই ছোট ছোট মুভমেন্টগুলো আপনার সুগার লেভেলকে ওষুধের চেয়েও ভালো নিয়ন্ত্রণ করে। নাম্বার 3, ডিজিটাল ডিটক্স এবং নিজের মোয়াই তৈরি করুন। থার্ড পয়েন্টটা মডার্ন যুগের সবচেয়ে বড় অসুখ নিয়ে, একাকিত্ব বা লোনলিনেস। আজকাল আমাদের ফেসবুকে 5000 বন্ধু থাকে, কিন্তু বিপদে রক্ত দেওয়ার জন্য বা হসপিটালে যাওয়ার জন্য 5 জনকেও পাওয়া যায় না। এই ভার্চুয়াল কানেকশান আমাদের ডোপামিন দেয় ঠিকই, কিন্তু মানসিক শান্তি দেয় না। আপনাকেও ওকিনাওয়ার মতো নিজের একটা মোয়াই তৈরি করতে হবে। মোয়াই মানে এমন 3-4 জন বন্ধু বা আত্মীয়ের গ্রুপ যাদের সাথে আপনি সপ্তাহে অন্তত একদিন সামনাসামনি দেখা করবেন। ফোন বা হোয়াটসঅ্যাপে নয়, চায়ের দোকানে বা কারোর বাড়িতে। প্রাণ খুলে হাসুন, আড্ডা দিন। গবেষণা বলছে আপনি যখন কাছের মানুষের সাথে সময় কাটান তখন আপনার শরীরে অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, যা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় 50% কমিয়ে দিতে পারে। তাই সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করে রিয়েল লাইফের কানেকশন তৈরি করুন। নাম্বার 4, রিটায়ারমেন্ট শব্দটা ভুলে যান। আর শেষ এবং সবচেয়ে গভীর পয়েন্ট, নিজের ইকিগাই খুঁজে বের করা। আমাদের কালচারে একটা বাজে ধারণা আছে যে 60 বছর হয়ে গেছে মানেই এবার আমার সব কাজ থেকে ছুটি, এবার শুধু রেস্ট। এটা ভুল। সায়েন্স বলছে আপনি যখন কাজ থামিয়ে দেন আপনার ব্রেন সিগন্যাল পায় যে আমার আর কোনো প্রয়োজন নেই, এবং শরীর দ্রুত ভাঙতে শুরু করে। ওকিনাওয়ায় 100 বছরের বৃদ্ধও সকালে উঠে তার বাগানের পরিচর্যা করেন, ওটাই তার ইকিগাই। তাহলে আপনার ইকিগাই কি, সেটা খুঁজে বের করার জন্য নিজেকে প্রশ্ন করুন, চাকরি বা ব্যবসার বাইরে আপনার কি এরকম কোনো কাজ আছে যেটা করতে আপনি ভালোবাসেন? সেটা বাগান করা হতে পারে, সেটা রান্না করা হতে পারে, সেটা আঁকা, গান বা যে কোনো ধরনের আর্ট ফর্ম হতে পারে, বা যে কোনো ধরনের সোশ্যাল সার্ভিস হতে পারে। রিটায়ারমেন্ট মানেই কিন্তু সব শেষ নয়। রিটায়ারমেন্ট মানে হলো সেই কাজটা করার স্বাধীনতা যা আপনি সারা জীবন ধরে করতে চেয়েছিলেন কিন্তু সময়ের অভাবে করতে পারেননি। আপনার ব্রেনকে সবসময় নতুন চ্যালেঞ্জ দিন। মনে রাখবেন, a rusty brain dies faster. 100 বছর বাঁচাটা হয়তো আমাদের সবার হাতে নেই, কিন্তু যে কটা দিন বাঁচবো সেটা ওষুধের ওপর নির্ভর করে নয়, বরং নিজের পায়ে দাঁড়িয়ে হাসি খুশি সুস্থভাবে বাঁচাটা আমাদের হাতেই আছে। ইকিগাই আমাদের শেখায় সুস্থ থাকা কোনো কঠিন যুদ্ধ নয়, এটা একটা সুন্দর অভ্যাস। আমি একজন ফার্মাসিস্ট আর আমার মোটো হলো making health simple for everyone. এই ভিডিওটি যদি আপনাদের কোনো নতুন ভ্যালু দিয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।